আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব পাকা বাঙ্গি বা খরমুজ দিয়ে তৈরি ভীষণ মজাদার একটা ডেজার্ট বা শরবত রেসিপি। যারা কখনো বাঙ্গি খায় না তারাও এই শরবতটা চেটেপুটে খাবে, এতটাই মজার হয়। এই গরমে এই ঠান্ডা ঠান্ডা শরবতটা খেলে আপনাদের মন প্রাণ কলিজা একেবারে জুড়িয়ে যাবে। এই ডেজার্টটা তৈরির জন্য প্রথমে আমার লাগবে সাবুদানা। এজন্য আমি এখানে 1/4 কাপ পরিমাণ সাবুদানা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এজন্য আগে থেকে চুলায় পানি বসিয়ে পানিটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে সাবুদানাগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব যতক্ষণ না পর্যন্ত এটা স্বচ্ছ হয়ে আসছে সে পর্যন্ত। সেদ্ধ হয়ে গেলে এটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে নিয়ে খুব ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। অন্য একটা পাত্রে দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ। আমি এখানে গরুর দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে পাউডার দুধটাও এখানে ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ বা স্বাদ মতো চিনি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে দুধটা আরেকটু ঘন হবে আর এটা খেতেও ভালো লাগবে। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। আমি এখানে ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডারটা ব্যবহার করেছি। সামান্য 2 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন কাস্টার্ড পাউডারটা ব্যবহার করতে, তাহলে এই শরবতটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। তারপর ঠান্ডা অবস্থায় এই কাস্টার্ড পাউডারটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। তারপর দুধটাকে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত দুধটা খুব ভালোভাবে ফুটে যাবে। এই তো 3-4 মিনিট পর দুধটা ভালোভাবে ফুটে গিয়েছে আর এটা একটু ঘন হয়ে এসেছে। সে পর্যায়ে আগে থেকে সেদ্ধ করে ধুয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। আমার এখানে সাবুদানাগুলো একটু কম সেদ্ধ হয়েছিল দেখে আমি এ পর্যায়ে দিয়ে আরও একটু ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এ তো সাবুদানাটা দেওয়ার পরে আমি মিনিট খানেকের মতো এটা জাল করেছি। এর থেকে বেশি জাল করলে এটা আরও বেশি ঘন হয়ে যাবে, তখন আর ডেজার্টটা খেতে ভালো লাগবে না। এই তো দেখুন, এটা যখন এরকম একটু ঘন হয়ে আসবে সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় রেখে ঠান্ডা করে নিয়েছি। তারপর এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব। এখানে আমি একটা বাঙ্গি নিয়েছি, বাঙ্গিটার অর্ধেকটা পরিমাণ আমি এখানে ব্যবহার করব। এজন্য অর্ধেকটা বাঙ্গি কেটে খোসা ছাড়িয়ে আমি বীজটা ফেলে এরকম কিউব করে কেটে নিয়েছি। এখানে মেজারমেন্ট কাপের প্রায় 3 কাপ পরিমাণ বাঙ্গি রয়েছে। এবারে এটাকে আমি একটা ব্লেন্ডারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। অপরদিকে এই যে সাবুদানার মিশ্রণটাকে আমি ফ্রিজে রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আমি প্রায় 2 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে নিয়েছি। আর এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। তারপর যে বাঙ্গির পেস্টটা তৈরি করেছি সেই পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি পানি ছাড়াই এই বাঙ্গিটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখানে কোনো প্রকার পানি দেওয়া যাবে না বাঙ্গিটা ব্লেন্ড করার সময়। তারপর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিয়া সিড। চিয়া সিডটাকে আমি আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এখানে চিয়া সিডের বদলে তোকমা দানাটাও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে আজকে চিয়া সিডটা ছিল দেখে আমি চিয়া সিডটাই দিয়েছি। ওপর থেকে কিছুটা বাদাম ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও মিষ্টি যে ফলগুলো আছে সেই ফলগুলো ব্যবহার করতে পারেন, তবে আমি আর কোনো ফল দিচ্ছি না, এখানে সিম্পল রাখছি। কিছুটা কিউব করে রাখা বাঙ্গি আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। আর এটা মুখে পড়লে খেতেও ভালো লাগবে। আমি একেবারে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো কাঠবাদাম ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম এখানে ব্যবহার করতে পারেন। এই তো আমাদের বাঙ্গি আর সাবুদানা দিয়ে তৈরি ভীষণ মজাদার ডেজার্ট বা শরবত রেডি। এটা অবশ্যই ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। যখন আপনারা ডেজার্টটা পরিবেশন করবেন তার ঠিক আগ মুহূর্তে বাঙ্গির জুসটা মিশিয়ে নেবেন। অনেক সময় বাঙ্গির জুসটা মিশিয়ে রাখার ফলে পানি ছেড়ে দেয়, তখন আর শরবতটা খেতে ভালো লাগবে না। ওপর থেকে কিছুটা কিউব করা বাঙ্গি দিয়ে দিচ্ছি, তারপর বাদাম কুচি দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটু বেশি করে বাদাম কুচি দিতে, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে। এই তো ভীষণ মজাদার বাঙ্গি সাবুদানা দিয়ে তৈরি জুস বা ডেজার্ট পুরোপুরি রেডি। এক গ্লাস খেলে একেবারে মন প্রাণ কলিজা জুড়িয়ে যাবে। এই গরমে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।